প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে আমরা শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে পাঠ করব দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ। সর্বধর্মান পরিত্যজ্য মামকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
ব্রাহ্মদিগকে উপদেশ, খ্রিস্টধর্ম, ব্রাহ্ম সমাজ ও পাপবাদ। ঠাকুর ব্রাহ্ম ভক্তদের প্রতি বলছেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার আবার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায়, বিষ নাই জোর করে বললে বিষ ছেড়ে যায়, তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়।
পূর্বকথা, শ্রীরামকৃষ্ণের বাইবেল শ্রবণ, কৃষ্ণকিশোরের বিশ্বাস। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে বললাম। তাতে কেবল পাপ আর পাপ কেশবের প্রতি। তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বার বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়।
ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার এখনও পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? কৃষ্ণকিশোর পরম হিন্দু, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর মহাশয়, আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে।
ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক, এইসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমামত্ত হইয়া নাম মাহাত্ম্যের গান গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তরে কেমনে জানা যাবে গো শঙ্করী।
আমি মার কাছে কেবল ভক্তি চাইছিলাম। ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম। বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও।
ব্রাহ্ম ভক্তদের প্রতি একটি রামপ্রসাদের গান শোনো। আয় মন বেড়াতে যাবি, কালী কল্পতরুমূলেরে মন চারিফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তির সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার ব্যাটারে তত্ত্ব কথা তাই শুধাবি। শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি? যখন দুই সতীনে পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতামাতায় তাড়িয়ে দিবি। যদি মোহগর্তে টেনে লয় ধৈর্য খোঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়গে বলে দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি। আর যদি না মানে প্রবোধ জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপের ঠাকুর মনের মতো মন হবি, আয় মন বেড়াতে যাবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল। এ সংসার ধোঁকার টাটি, প্রসাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারী মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলের হাস্য।
ব্রাহ্ম সমাজ ও জনক রাজা, গৃহস্থের উপায়, নির্জনে বাস ও বিবেক। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরেও একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে তার চিন্তা যদি করা যায় সেও ভালো। লোকে মাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতরে বিশেষ কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়।
যেমন ওই ফুটপাতের গাছ, যখন চারা থাকে বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথম অবস্থায় বেড়া দিতে হয়, গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না, তখন গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না।
রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী, সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী। বিষয় হচ্ছে জলের জ্বালা, আর বিষয় ভোগ তৃষ্ণা হচ্ছে জল তৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে, যোষিত সঙ্গ। তাই নির্জনে চিকিৎসা দরকার।
বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ সৎ সৎ বিচারের নামই তো বিবেক। ঈশ্বরই সৎ আর নিত্য বস্তু, আর সব অসৎ আর অনিত্য দুই দিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরে অনুরাগ, তার উপর টান, ভালোবাসা। কবিদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান শোনো। আর উপায় ঈশ্বরে অনুরাগ, গোপীদের মন টান বা স্নেহ। বংশী বাজিল এই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যামা পথে দাঁড়িয়ে আছে। তোরা যাবি কি না যাবি বল গো, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা বৈষয়। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয়ে মাঝে। শ্যামের বাঁশি বাজে বেড়াও রাই, তোমা বিনা কুঞ্জের শোভা নাই।
ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাহিতে গাহিতে কেশবাদী ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয় চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। এই ছিল আজকে ঠাকুরের কথা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
জননীং শারদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
জননীং সারদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু।
নমো শ্রীজ্যোতিরাজয় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
নমো শ্রীজ্যোতিরাজয় বিবেকানন্দ শূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।